মা যখন দ্বিতীয়বার বিয়ে করেছিলেন তখন তিন্নির বয়স চার বছর তিননির নতুন দাদি তাকে মা আর নতুন বাবার ফুলের ঘর থেকে টেনে নিজের ঘরে নিয়ে গিয়েছিলেন তবে বেশিক্ষণ আটকে রাখতে পারেননি তিননি কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে মার কাছে চলে গিয়েছিল মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল আমি তোমার কাছে থাকবো মা তুমি ছাড়া আমার ঘুম আসে না মা তিন্নির মাথায় হাত বুলিয়ে হেসেছিলেন বলেছিলেন আচ্ছা তুমি আমার কাছেই থাকো তিনডির নতুন বাবা আরাফাত হাসান ঘরে প্রবেশ করেই মাকে বলেছিলেন তিননি এখানে কেন ওকে মার কাছে পাঠিয়ে দাও মা বলেছিলেন কান্নাকাটি করছে থাক না আমার কাছে তিন্নি বলেছিল এই লোক আপনি এখানে কেন মার ঘরে আপনি কেন বেরিয়ে যান এ ঘরে আমি আর আমার মা থাকবো সেদিন আরাফাত হাসান মার কথা শোনেননি তিনিকে টেনে নিয়ে গিয়েছিলেন তিনি কত কেঁদেছিল তাও শেষ রক্ষা হয়নি লোকটা তিন্নিকে একটা অন্ধকার ঘরে বন্দি করে দিয়েছিল নতুন বাবা তিন্নিকে কখনোই দেখতে পারতেন না সামনে পড়লেই দূর দূর করে তাড়িয়ে দিতেন তিনিও তার সামনে যেত না তবে সুযোগ পেলেই লুকিয়ে লুকিয়ে মার কাছে চলে যেত মাকে জড়িয়ে রাখত অনেকক্ষণ মাও তিন্নিকে মন ভরে আদর করে দিতেন অল্প সময়ের আদরে তিনি সকল দুঃখ শেষ হয়ে যেত বছরখানেক বাদেই তিনি ছোটো ভাইয়ের জন্ম হয় তার নাম রাখা হয় আবু হাসান তারপর থেকে শুরু হয় তিনি জীবনের দুর্দশা মা সবসময় আবু হাসানকে নিয়ে পড়ে থাকতেন তাকে আদর করতেন রাতের বেলা তাকে পাশে নিয়ে ঘুমাতেন অপরদিকে তিন্নিকে দেখা মাত্রই গালাগাল করতেন দূর দূর করে তাকে তাড়িয়ে দিতেন তিনি খুব রাগ হতো হিংসে হতো একদিন মা তাকে বিনা কারণে মারধর করেছিলেন তিনি রেগে গিয়ে কোলে শিশু আবু হাসানের হাত কামড়ে দিয়েছিল যার শাস্তি হিসেবে মা তিনি হাত মুখ বেঁধে চামড়ার বেল্ট দিয়ে পিটিয়েছিলেন শুধু তাই নয় এ ঘটনার পর টানা চার দিন তাকে খাবার দেওয়া হয়নি আঠারো বছর বয়স হতেই তিন্নিকে বিয়ে দিয়ে দেওয়া হলো। বাবা মা চাইলেই তিনিকে ভালো জায়গায় বিয়ে দিতে পারতেন কিন্তু তারা তা করেননি তারা চাননি তিন্নির দুঃখ দুর্দশা কমু আর তাই তাকে বিয়ে দিয়েছিলেন রিক্সা চালকের কাছে সেই রিক্সা চালক কাউসার মিয়া চব্বিশ বছরের রোগাসোগা একটা ছেলে ঘরে অসুস্থ মা ছোট ছোট চারটি বোন কাউসার রিকশা চালিয়ে যা পায় তা দিয়ে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা তার উপর তিনি নতুন সদস্য যুক্ত হলো সেই ছোটবেলা থেকে অযত্ন অবহেলা আর অত্যাচার সহ্য করে তিনি গা সওয়া হয়ে গেছে শরীর ও মন দুটোই অভ্যস্ত হয়ে গেছে তাই তিনিও সাত পাঁচ ভাবেনি হয়তো দিনের পর দিন না খেয়ে থাকতে হবে অসুস্থ শাশুড়ির বকাঝকা শুনতে হবে রিকশা চালক স্বামীর মার খেতে হবে কিন্তু তেমন কিছু হলো না বিয়ের এক বছর হয়ে গেল এই এক বছরে কেউ তিনিকে তুই করেও বলেনি তিনি শাশুড়ি তাকে নিজের মেয়ের মতোই দেখেন আর কাউসার কাউসার তিন্নিকে মন প্রাণ দিয়ে ভালোবাসে হয়তো দামি শাড়ি কাপড় কিনে দিতে পারে না হয়তো দামি গাড়ি চড়াতে পারে না হয়তো ভালো রেস্তোরাঁয় ডিনারে নিয়ে যেতে পারে না তবে প্রতিদিন ঘরে ফেরার সময় কিছু না কিছু নিয়ে আসে আজ চকলেট তো কাল গোলাপ পশু নতুন কিছু সেই নতুন কিছু কি তা তেমনি জানে না সে সারাদিন কাউসারের অপেক্ষায় থাকে দিন শেষে কাউসার আসে পেছনে হাত লুকিয়ে রেখে বলে কৌত আজ তোমার জন্য কি আনছি একদিন রাতে তিনি ঘরের বাইরে দাঁড়িয়ে চাঁদ দেখছিল কাউসার হঠাৎ ঘুম থেকে উঠে এসে তিন্নির পাশে দাঁড়ালো তিন্নির চোখ দিয়ে বয়ে যাওয়া জলের ফোঁটা চোখে পড়তেই আতকে উঠেছিল কাঁদতেছ কেন বউ কী হয়েছে তোমার তিন্নি মুখ তুলে তাকিয়ে বলেছিল অট্টালিকায় শুয়ে যা পাইনি তুমি ভাঙা ঘরে রেখে তার থেকে অনেক বেশি দিয়েছো জীবন চালাতে টাকা লাগে ঠিকই কিন্তু ভালোবাসতে তো টাকা লাগে না লাগে সুন্দর মন আর উদার মানসিকতা